আর যদি এরকম ছোট করে চালাতে পারি তাহলে একমাত্র হবে। এই হয়েছে, এই হয়েছে। হ্যাঁ guys, good morning, welcome to my new blog. তো কি বলবো তোমাদেরকে, বাড়িতে ভিডিওটা করতে পারিনি, তার কারণ বাড়িতে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তো সেই জন্য আজকে বেরিয়ে ভিডিওটা করছি। এই যে দে বলটা দে, এই যে এই বলটা 5 দিন আগে কিনেছি, আর আজকে যখন বলটা হাত দিয়ে দেখছি হাওয়া নেই, তো সেই জন্য আজকে এই বলটা রিপেয়ার করতে বেরিয়েছি। তো বাড়ি থেকে ভিডিওটা শুরু করিনি, রাস্তায় এসে শুরু করছি। তো এটা দেখি রিপেয়ার হয় কি হয় না, না ভিতরের যে ব্লাডটা ওটাই চেঞ্জ করতে হয়। আমরা এখন রয়েছি মানে দোকান থেকে বেশি দূরে নয়, একদম সামনে এসে ভিডিওটা করছি, ঠিক আছে? তো চলো এখন দোকানের সামনেই রয়েছি যেহেতু, তাড়াতাড়ি করে যাই আর গিয়ে দেখি ওখানে কি হয়। চলো।
2,000 years later.
তো দেখো এখন চলে এসেছি এই যে দোকানের সামনে, এসে দেখছি দোকানটাই বন্ধ, কিছু করার আর নেই, কারণ এখন যেহেতু দোকানটা বন্ধ তাহলে আর ঠিক হবে না। তো ভেবেছিলাম ফুটবলটা যদি ঠিক করতে পারি তাহলে সুমনের সাথে একটা চ্যালেঞ্জ করতাম, কিন্তু সেটা আর হলো না। তো বলটা এইভাবেই নিয়ে যেতে হবে, কিছু করার নেই। তো চলো বাড়ি যাওয়া যাক। তো এখন চলে এসেছি বাড়িতে, ঠিক আছে? আর যেহেতু তোমাদেরকে বললাম ওই দোকান তো বন্ধ, বলটা তো আর ঠিক হলো না। তো এখন কর্ণকে নিয়ে যাবো সাইকেল চালানো শেখাতে, কারণ সাইকেলটা কিনে দেওয়ার পর থেকে ও সাইকেলটা চালায়ও নি আর ঠিক করে ধরেও নি, ঠিক আছে? তো আজকে ওকে আমি সাইকেল চালানোটা শেখাবো। এ কর্ণ চলে এসছে এখন সাইকেল ম্যান। তাহলে আজকে তুমি সাইকেল চালানো শিখবে তো ভালো করে? হ্যাঁ, আজকে শিখতেই হবে তাহলে, ঠিক আছে? আজকে শিখতেই হবে তোমার। তো এখন ওকে নিয়ে যাবো সাইকেল চালানোটা শেখাতে, চলো। তো এখন যাবো একটু ফাঁকা জায়গায়, ফাঁকা রাস্তায়, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো আমাদের সুমনদা চলে এসছে গাড়ি নিয়ে, তো এখন যাবো আমরা। তো চলো।
কি সাইকেল চালানো শিখবি তো? ইয়েস।
ফাঁকা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ চলো।
ফাঁকা জায়গায়, চলো চলো। এতদিন পরে এই প্রথমবার ওকে নিয়ে বেরিয়েছি সাইকেল চালানো শেখাতে, ঠিক আছে? ওই দেখো। তো চলো বেশি দেরি না করে দেখি ও কতটা শিখেছে, একা একা পারে, আর তারপরে দেখি হাতে ধরে কতটা শেখাতে পারি। চলো তো এবার দেখবো ও কি করে একা একা সাইকেল ওঠে, ঠিক আছে? তো চলো মামা শুরু করো, শুরু করো।
পারবো।
পারবে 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 পারবে, চেষ্টা করো, পারবে। সাইকেল আগে নিয়ে যেতে হবে না, তুমি ওঠো এখানে, মানে সাইকেলটা উঠো, সাইকেলটা উঠো।
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই তো হয়েছে। ভয় পেও না, ভয় পেও না, তুমি ভয় পেও না। হচ্ছে না?
দাঁড়াও
আচ্ছা দেখি নাও কি করো, এদিক দিয়ে উঠবে। আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো, সাইকেল ওঠো ওঠো।
দাঁড়াও,
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, না আমি ধরেছি, একটু ধরেছি, নাও ধরেছি, ভয় পেও না, ভয় পেও না, না।
একটু ধর ওকে, ধর।
পারছি না।
ও সাইকেলের প্যাডেলটা নিচের কত, ওকে একটু আমি হেল্প করে দিচ্ছি, ঠিক আছে? নাও এবার এইটা পা দাও, ওকে জাস্ট আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটা না, এই পাটা না, এই পাটা দাও, এই হ্যান্ডেলটা ধরো, এবার এই পাটা তোলো, তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার শিখে গেছে, ঠিক আছে? তো এবার হচ্ছে তোমার আসল পরীক্ষা, সেটা হচ্ছে তোমার একা একা প্যাডেল করতে হবে, ঠিক আছে? প্যাডেল করলে সাইকেলটা সামনে যাবে।
রানিং, তাহলে আইসক্রিম আর চকলেট।
চলো চলো স্টার্ট করো, চলো চলো।
না, এখানেও একটু হেল্প করে দিতে হবে আমার মনে হচ্ছে। তো চলো হালকা হালকা এগিয়ে দিতে হবে। আরে তোমার দুদিকে ব্যালেন্স রয়েছে, তুমি পড়বে না, ঠিক আছে? চলো চলো দেখি, চলো চলো, এই তো করো, প্যাডেল করো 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 করো। তো এতক্ষণ কিন্তু ভাগ্নেকে শেখানোর চেষ্টা করলাম, ও শিখতে চাইছে না, ও শুধু বলছে আমার ভয় লাগছে। তো তাই জন্য দেখো আমি বসে পড়েছি এই যে ভাগ্নের সাইকেলে, ঠিক আছে? তো এবার আমি দেখবো আমি এই সাইকেলটা চালাতে পারি নাকি, ঠিক আছে? তো চলো দেখা যাক, আমার পা তো যাচ্ছেই না ঠিক করে। তো চলো, তো এবার আমি সাইকেলটা চালাবো, ঠিক আছে? দেখি পারি নাকি। বাপরে বাপ, তোমা তো আমার দ্বারা হবে না, কারণ আমার এই জায়গাটায় থেকে না আমার পাটা বেরোচ্ছেই না, ঠিক আছে? তো আমার দ্বারা হবে না। আর যদি এরকম ছোট করে চালাতে পারি তাহলে একমাত্র হবে। এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। তো ফাইনালি ওকে নিয়ে মানে কি বলবো বেরিয়েছি আর ভেবেছি ওকে সাইকেল চালানো শেখাবোই, কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। ও বলছে আমার শুধু ভয়ই লাগছে, ভয়ই লাগছে, হ্যান্ডেলটা ঠিক করে ধরতেই পারে না। তুই বাড়িতে কি খাস না?
খাই।
তাহলে হ্যান্ডেল ধরতে পারিস না কেন? হ্যান্ডেলটা তোর এরকম হচ্ছে কেন, কাঁপছে কেন?
কাই কাঁপছে, ওই যে চাকাটা গোলটা।
হ্যাঁ নড়ছে, কি বলছে শোনো।
নড়ছে।
তো যাই হোক, ও তো সাইকেল চালানো শিখলো না, তো আমার আজকে ইচ্ছা হচ্ছে যে আমি একটু আজকে বাইক চালানো শিখবো, ঠিক আছে? কারণ সুমন যেহেতু রয়েছে সেজন্য আমি ভাবলাম আজকে একটু বাইক চালানোটা আমি শিখে নিই এই ফাঁকে। তো চলো দেখা যাক আমি কতটা পারি। এবার আমি কিন্তু বসে পড়েছি বাইকে, আর যেহেতু ভাগ্নে কিন্তু সাইকেল চালানো মোটামুটি শিখতে পেরেছে, তো আমি আজকে দেখবো যে আমি কতটা বাইক চালাতে পারি। কিন্তু গত 2 বছর ধরে আমি চেষ্টা করছি একা একা, মানে একা যে বেরোবো সেই সাহসটা কিন্তু আমার হচ্ছে না। তো সেই জন্য আজকে একটু ট্রাই করে দেখি আমি পারি কি পারি না। তো এখন আমি এখানে রয়েছি, তো সুমনকে বলবো ওই দূরে চলে যেতে, আর ও ওই দূর থেকে ভিডিওটা নেবে, ঠিক আছে? আর দেখবো আমি একা একা ওর সামনে পর্যন্ত যেতে পারি নাকি, ঠিক আছে? তো চলো দেখা যাক। তাহলে স্টার্ট করলাম, তো চলো শুরু করা যাক।
ওয়া!
তো মোটামুটি পেরেছি একবার, ঠিক আছে, নিজে থেকে চেষ্টা করলাম। আর মানে অনেকটাই মানে পেরেছি, আগের থেকে একটু কনফিডেন্স আমার এখন একটু বেশি, কিন্তু একা এখনও আমি বেরোতে পারছি না। তো এরকম করতে করতে আমি শিখে যাব অবশ্যই। তো আরেকবার একটা বড় রাইড নিয়ে দেখি কি হয়, ঠিক আছে। এখন দেখো চলে এসেছি এই একদম সুন্দর একটা এই যে দেখো ফাঁকা মাঠে, ঠিক আছে। তো এখন আমি এখানে আরেকটা লাস্ট রাইড নেব, ঠিক আছে। কোনো রকমভাবে কোনো মানে কিচ্ছু না হয়ে আমি ডাইরেক্ট এই সুমনের কাছে যেতে পারি নাকি, ঠিক আছে। তো তোমরা আওয়াজ শুনলে অবশ্যই বুঝতে পারবে গাড়িটা কাঁপছে কি কাঁপছে না, বন্ধ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। তো সুমন এখন চলে যাবে ওই দূরে, আর আমি সেম টু সেম সেইভাবেই যাব। তো চলো দেখি এইবার কি হয়। তো চলো শুরু করা যাক। ফাইনালি কিন্তু আমি শিখে গেছি, ফাইনালি আমি শিখে গেছি। আর এটাই আমার খুবই ভালো লাগলো যে মানে এতদিন ধরে যেটা আমি চেষ্টা করছি, যেটা আমি চাইছিলাম, সেটা ফাইনালি আমি পেরেছি আজকে। আর চেষ্টা করলে সবই হয়, এটা কিন্তু কথাই আছে। তো ফাইনালি কিন্তু গাড়ি চালানোটা আমি অনেক শিখেছি। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল। I hope তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। তো এখন আমি বাইরে যাই, তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই। এই তো শিখে
বললাম না।
বললাম না।